আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটি হচ্ছে টয়োটা ব্র্যান্ডের একটি জনপ্রিয় গাড়ি, টয়োটা X-Corolla, 2005-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009। ভিউয়ার্স, গাড়িটি সিলভার কালারের, অকটেনের পাশাপাশি সিএনজি কনভার্ট করা রয়েছে 60 লিটার। তো ভিউয়ার্স, আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন এবং গাড়িটি সম্পূর্ণভাবে দেখবেন। যাদের পার্সোনাল ইউজের জন্য বা রেন্ট একারে অফিসের জন্য X-Corolla গাড়ি প্রয়োজন, 2005-এর মডেল, ফ্রেশ একটি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বাইরে টাচ আপ হইছে, ভিতরে সব কালারগুলো অরিজিনাল আছে, এখনো জাপান কালার। সামনের গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে হিটার সহ, সামনে পিছনে গ্লাস একটাও চেঞ্জ হয় নাই, অরিজিনাল হিটার সহ গ্লাস আছে, পিছনের গ্লাসটিও হিটার সহ রয়েছে। আমি একটু গাড়িটি আপনাদেরকে দেখাই। দেখেন, অরিজিনাল গ্লাস হিটার সহ আছে। গাড়িটির সিরিয়াল হচ্ছে 25। সামনে পিছনে আপনার স্টিলের বাম্পার লাগানো রয়েছে, অ্যালোরিং, টায়ার কন্ডিশন খুবই ভালো। আমি একটু গাড়িটির এখন ইঞ্জিন সাইডটা আপনাদের দেখাই এবং ভিতরটাও দেখাবো। ভিতরটা দেখেন, ash colour interior, first party smart কার্ডের গাড়ি, Super fresh condition আছে। যাদের কম বাজেটে ফ্রেশ একটা গাড়ি প্রয়োজন, X-Corolla 5-এর মডেল, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং লোকেশন দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা, উত্তরা উত্তর মেট্রোরেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে, Sohag auto and C-Port. Sohag auto and সিপোর্টে এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। দেখেন দরজাটা, এটা অরিজিনাল কালার রয়েছে, জাপান থেকে যেই কালারটা আসছে ওইটাই আছে, ভিতরে কোনো কালার করা হয় নাই। এই দরজাটাও ভিতরে কোনো কালার করা হয় নাই, জাপান কালার রয়েছে। আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদের।
ভিউয়ার্স দেখেন, বনারটা দেখেন, এগুলো কিন্তু বাংলাদেশে কোনো কালার হয় না। এই বিটগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। ওভারঅল আপনারা বিট দেখবেন, সম্পূর্ণ অরিজিনাল কালার রয়েছে ভিতরে। ইঞ্জিনটা দেখেন, নিউ শেপের একটা ইঞ্জিন লাগানো রয়েছে। এখনো কিন্তু ইঞ্জিন ম্যাট কভারটা নষ্ট হয় নাই, অর্থাৎ পার্সোনাল ইউজের গাড়ি কখনো ইঞ্জিন ম্যাট কভার নষ্ট হয় না। ভিতরে কালার কিন্তু সব অরিজিনাল জাপান কালার। এটা হচ্ছে চেসিস নাম্বার। এখানে এই যে সাইডে যে স্টেপগুলো আছে, স্টেপগুলো দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই। যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে তাহলে এই স্টেপগুলো একুরেট থাকবে না। লাইটগুলো অরিজিনাল রয়েছে, জাপানের অরিজিনাল লাইট কিন্তু। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, গিয়ার বক্স খুবই ভালো আছে। আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং এই ঠিকানায় আসলে গাড়িটি পেয়ে যাবেন। এখন আপনাদের একটু দেখাবো আমি গাড়িটির ব্যাক সাইড, ব্যাক ডালা খুলে দেখাবো সিএনজি কত লিটার আছে, ব্যাক সাইডটা কতটা ফ্রেশ আছে সম্পূর্ণ আমি দেখাবো। ভিউয়ার্স আপনারা দেখেন, যাদের ফ্রেশ, ওভারঅল ফ্রেশ, সামনে পিছনে বনাট, ব্যাক ডালা, engine condition, gear box, glass, chassis, খুঁটি, গ্যারান্টি সহ গাড়ি প্রয়োজন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। ব্যাকডালা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ জাপান কালার, অরিজিনাল, কোনো পুটিং নাই গাড়িতে, সম্পূর্ণ অরিজিনাল কালার রয়েছে। যাদের ওভারঅল ফ্রেশ গাড়ি প্রয়োজন তাদের জন্য এই ভিডিওটি আজকের। অরিজিনাল গ্লাস পিছনে হিটার সহ। যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে সামনে থেকে পিছনে, পিছন সাইডে যদি অ্যাক্সিডেন্ট থাকে তাহলে এই যে স্টেপগুলো আছে এবং এই বিস্কিটটা জাপানের, এটা থাকবে না, এটা বসকানো থাকবে এক কথায়। তো সেটা উঠাইতে গেলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে সেটা উঠাইতে গেলে এখানে ডোপ থাকবে।
এই সাইডটাও একটু দেখাই আমি, একটু লক্ষ্য করে দেখবেন। এই সাইডেও আপনার বিস্কিট রয়েছে, জাপানের অরিজিনাল, কোনাগুলো একুরেট রয়েছে। সাইডটাও একটু খুলে আমি দেখাই, যেহেতু সবাই দেখায় না, সব অরিজিনাল, এখানে চট থাপড় নাই। এক কথায় গাড়ি টুকিটাকি চললে রাস্তায় তো টুকিটাকি থাকে, সেটাও পিছনে নাই। তো ওভারঅল সব দিকে ফ্রেশ। সিএনজিটা একটু দেখেন, 60 লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে, বোতলের মেয়াদ আছে এখনো অনেক। এটা কিন্তু এখনো ধরা হয় নাই, ভিতরে কোনো কালার হয় নাই। গাড়ির সাথে স্পেয়ার চাকা, টুলস সব পাবেন। তো এখন আসেন এই গাড়িটার দামের বিষয়ে আমি আলোচনা করি। ভিউয়ার্স, এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের শোরুমে আমরা রাখছি 12,60,000 টাকা। 12,60,000 টাকায় এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। তো আলোচনা সাপেক্ষে কিছুটা দাম কমানো যাবে। ওভারঅল যাদের ফ্রেশ কন্ডিশনে 2005-এর মডেল X-Corolla গাড়ি প্রয়োজন, তাদের জন্য বেস্ট একটা গাড়ি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।